বন্ধুরা, আজ তোমাদের সাথে একটি অভিনব মুহূর্ত আমি শেয়ার করব। অভিনব মুহূর্তটি হলো, তোমরা গরমের সময় অনেকেই পান্তা ভাত খাও, আমরাও খাই, ভালোই লাগে কারোর কাছে, আবার কারোর কাছে ভালো লাগে না। কিন্তু এই পান্তা ভাত দিয়েও যে একটা গরমের সময় সুন্দর মুহূর্ত কাটানো যায়, সেই মুহূর্তটি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সেই পান্তা ভাতের পিকনিক করেছিলাম আমরা। সেই পিকনিকের জন্য আমরা বাজারে চলে গেলাম। যেহেতু ভিডিওগুলো আমি করি সব সময়, তাই আমি সব সময় নিজেকে দেখাতে পারি না। তাই বাজারে গিয়ে পান্তা ভাত করতে যেই যেই সামগ্রীগুলো লাগে মুদি দোকানের বা সবজি বাজারের সমস্ত কিছু কিন্তু সকালবেলা উঠে চলে গিয়েছিলাম, আগের দিন এটা চলে গিয়েছিলাম বাজারে সেগুলো আনতে। তো পরের দিন কিন্তু দেখো আমি পান্তা ভাতটা করবো বলে রাত্রেবেলা সন্ধ্যার সময় তখন 7টা 7:30 বাজে কাঠের উনুনে বসিয়ে দিয়েছিলাম। করবো বলে আমি চাল টাল ধুয়ে সমস্ত রেডি করে নিয়ে দেখো কাঠের উনুন ধরিয়ে দিয়েছি, ভাতটা বসাবো। কারণ ভাতটা আগের দিন না করে রাখলে তো পান্তাটা কী করে হবে বলো? তাই কিন্তু গরমও ছিল, একটা ভ্যাপসা গরম ছিল, তাই দেখো হাঁড়িতে মাটি মাখিয়ে নিয়ে কাঠের উনুনে ভাত বসিয়ে দিয়েছি। তো এরকম একটা সুন্দর মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি বলে আমার কিন্তু নিজেকে ভীষণ ভালো লাগছে। খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম, শুধু পান্তা ভাত নয়, পান্তা ভাতের সাথে ছিল গান বাজনা। কারণ এই গরমের সময় আমরা কেউ পিকনিক করার কথা কিন্তু ভাবতে পারি না, গরমে কি করে পিকনিক করে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এই গরমের মধ্যেই পিকনিক করেছিলাম এবং সেটা পান্তা ভাতের পিকনিক, এবং তার সাথে ছিল বড়া ভাজা, দু রকমের বড়া ভাজা, মুসুরি আর মটর, সেই সাথে ছিল আলু ভর্তা, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, আমের শরবত, পটল ভাজা, আবার আম মাখা। তো এগুলো সবই আমি আগের দিন রেডি করে রেখেছিলাম। ভাতটা রেডি করে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম রাতে, আর সকালবেলা মিক্সিতে সমস্ত কিছু পেস্ট করে দিলাম ডালগুলো। আমাদের একজন মাসি আছে, মাসি সে আসে আমাদের অকেশনালি বিভিন্ন রান্নাবান্নাগুলো করে দেয়। তো সেই মাসি সকালবেলা চলে এসেছে ভোরবেলা 6:30 7টার মধ্যে, 6:30 7টার মধ্যে চলে এসে দেখো আম মাখা করা হবে, আমের শরবত করা হবে, সমস্ত কিছু সেগুলো সিদ্ধ কাটাকুটি হচ্ছে, সিদ্ধ করা হচ্ছে। আর এদিকে দেখো বাইরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে খুব একটা গরম ছিল সেদিন ছিল না। আর আমরা পিকনিকটা করেছিলাম হচ্ছে আম গাছের নিচে, আর বুঝতেই পারছো আম গাছ নিচে একটা ঠান্ডা ওয়েদার থাকে। তখন প্রায় 8:15 বাজে। দেখো আলু সিদ্ধ করা হয়ে গেছে, আলু ভর্তা করা হবে, ওদিকে পটল ভাজা করা হবে, এদিকে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, ডালের বড়ার মধ্যে কিছুটা দেয়া হবে, আলু ভর্তার মধ্যে মাখানো হবে, ডালের বড়াগুলো ভাজা হচ্ছে। এইভাবেই কিন্তু সকালটা সেদিন শুরু হয়েছিল। তো আলু ভর্তাটাও দেখো মাখা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, এদিকে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম আমাদের সেই পিকনিক স্পটে। আম গাছের নিচে সুন্দর একটা পরিবেশ ছিল, সেই পরিবেশে আমরা আমাদের সমস্ত জিনিসপত্র নিয়ে গান বাজনা, সমস্ত শিল্পীরাও এসে উপস্থিত। এদিকে দেখো গান বাজনা চলছে, তার মাঝখানে খাবার জন্য সমস্ত খাবার গুছিয়ে নেওয়া হয়েছে। তো তখন প্রায় 2টো 2:30 বাজে, আমরা গিয়ে পৌঁছেছিলাম 11:30 11:30টার সময়। তো গান বাজনা হলো কিছুক্ষণ, কিছুক্ষণ গান বাজনা হওয়ার পর তো খাবার টাবার সব গুছিয়ে নিলাম। ভীষণই সুন্দর মুহূর্ত কেটেছিল একটা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যারা ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আমপোড়া শরবত কিন্তু তোমরা যারা যারা খেয়েছো তারা কিন্তু জানো যে এই গরমের সময় আমপোড়া শরবত কতটা ভালো লাগে। তো সেটাও কিন্তু আমাদের ছিল সাথে, আমি সেগুলো ভিডিও করা হয়নি, তাই স্টিল ছবির মাধ্যমে তোমাদের পাঠালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার পরবর্তী।